আজকে আমি বলবো কয়েকটা ছোট ব্যবসা যেগুলো 20 থেকে 25,000 টাকার মধ্যে শুরু হবে এবং অত্যাধিক লাভনীয় ব্যবসা।
40 টাকা 40 টাকা দিয়ে, খুব ব্যবসা।
তার মধ্যে একটা হচ্ছে নেপথলিন। এই নেপথলিন পেয়ে যাবেন কলকাতার ক্যানিং স্ট্রিট।
যদিও আমি করি না, মার্কেটে গেছিলাম, মার্কেটে খবর নিয়ে মানে দেখে খবর নিয়ে
ক্যানিং স্ট্রিট ঢুকতেই গির্জার ওই উল্টো দিকে এই ন্যাপথলিন পেয়ে যাবেন 140-45 টাকা কেজি।
পারলাম।
ছোটো ছোটো প্যাকিং করে এগুলো আপনারা অনেক উঁচু রেটে বেচতে পারবেন এবং হেভি প্রফিট হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মশলার ব্যবসা, যেটা আমি নিজে করে থাকি। এর মধ্যে অনেক ব্যবসাই আমি নিজে করি, যেগুলো ছোটো থেকে এগুলো আমার ঘরেরই প্যাকিং। এরকম পাউচ, এই পাউচের ডিব্বাগুলো আপনারা ক্যানিং স্ট্রিটে পেয়ে যাবেন। মশলা তো বড় বাজারে পাওয়া যায়, জানেনই, না পাওয়া গেলে আমার কাছেও পাবেন। আরও একটা ছোটো বিজনেস হচ্ছে, সব বিজনেসগুলো কিন্তু মোটামুটি 20, 25, 30, 50-এর মধ্যেই বিজনেসটা আরম্ভ হবে। আর একটা ছোটো বিজনেস হচ্ছে, সেটা হচ্ছে মিঠা আতর ব্যবসা। এটাও আমি করি, নিজেই দেখছেন। অন্য আমি ডিটেলসে ভিডিও অলরেডি এই বিজনেসের ব্যাপারে বানিয়ে রেখেছি, চাইলে আপনারা ডিসক্রিপশানে বা উপরে আই বাটনে আপনারা ক্লিক করে দেখতে পারেন। মিঠা আতরের ব্যবসা কিন্তু খুব লাভবান ব্যবসা এবং খুব ভালো ব্যবসা। এর সাথে আপনারা বিরিয়ানি ফ্লেভার, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, এগুলো আরও অনেক কিছু কাজ আপনারা কিন্তু খুব ছোটো লেভেলে করতে পারেন। দ্বিতীয় নাম্বার, তিন নাম্বার ব্যবসাটা হচ্ছে আপনার তেঁতুলের ব্যবসা। তেঁতুলের কিন্তু ব্যবসার সম্বন্ধে আপনি ইউটিউবে ভিডিও অত পাবেন না। আর এই ব্যবসাটা আমি নিজেও করব, কিছুদিনের মধ্যে আমি নিজেও চালু করব। অত্যাধিক অত্যাধিক মানে কি বলবো, মানে আমি যতটুকু রিসার্চ করে পেয়েছি সব থেকে কম টাকার মধ্যে শুরু হবে এবং নিত্য প্রয়োজনীয়, আমাদের বাঙালিরাও নিত্য প্রয়োজনীয় এটা ব্যবহার করে থাকে এবং খুবই মানে খুবই লাভবান ব্যবসা। তো এটাও চাইলে আপনারা খুব অল্প ইনভেস্টমেন্টের মধ্যে শুরু করতে পারেন। এটা কলকাতা বড়বাজারেও এরকম তেঁতুলের পাওয়া যায়। এছাড়া যদি আরও বড় আকারে করতে চান, সাউথ ইন্ডিয়াতে পাওয়া যাবে। এছাড়া যদি আরও একটা জায়গা হচ্ছে, সেটা হচ্ছে নিমাজ মান্ডি, যেটা এমপিতে, নিমাজ মান্ডিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় অনেক কম দামে। আর একটা জিনিস, সবজির ব্যবসা চাইলে আপনারা করতে পারেন। তাছাড়াও এই কুমড়ো দিয়ে আপনারা মোরব্বা বানিয়ে সেটাকে খুব উঁচু রেটে বিক্রি করতে পারবেন। এবং যারা একটুখানি পুঁজি বেশি লাগাতে যাচ্ছেন, 1 লাখ 1.5 লাখ, তার ওনাদের জন্য একটা ব্যবসা, এটা তো আমি করি, লঙ্কা বা মশলার ব্যবসা মতো চলেই, এবং খুব লাভনীয় এবং খুব ভালো ব্যবসা এবং সারা বছর চলে, সারা বছর সমান ডিমান্ড থাকে লঙ্কার ব্যবসা। এটাও চাইলে আপনারা কিন্তু করতে পারবেন। এর মধ্যে আমি 3-4টে ব্যবসা আমি নিজে করি, কোনো রকম ফেক ইনফরমেশন নয়। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। এবং এর মধ্যে কিছু মাল আপনারা হোলসেল রেটে খুব কম দামে আমার কাছে পেয়ে যাবেন। আমার ঠিকানা হয়তো অনেকে জানেন, আবার জানেন না। আমার ঠিকানা হচ্ছে মহেশগ্রাম, কীর্ণাহার, বীরভূম। কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। ওইখান থেকে বাস ধরে কীর্ণাহার 1 নম্বর পঞ্চায়েতে নামতে হবে। ওখান থেকে 10 টাকা টোটো ভাড়া আমার বাড়ি। আপনারা এসে এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আমার থেকেও আপনারা চাইলে নিতে পারবেন, কারণ ইনফরমেশনটা আমি আপনাদেরকে সঠিক দিই এবং মাল আমি এই সমস্ত নিয়েই ব্যবসা করে থাকি। কোনো ভুংভাং ইনফরমেশন নয়। কিছু আমি ব্যবসা করি, কিছু আমি করব, আর সেটাই আপনাদেরকে বলে থাকি। এবং এই লঙ্কার ব্যবসা আপনারা চাইলে পাউডার কোয়ালিটিতে করলে আরও বেশি প্রফিট। আমি যদিও নিজে এখন পাউডার কোয়ালিটিতে করি না, এবং এটা যদি পাউডার কোয়ালিটিতে করা যায় তো প্রফিটের মাত্রাটা অনেক বেশি বেড়ে যাবে। আর পাউডার মালটা সেল করা একটু কষ্ট। এই নিয়ে ডিটেলসে ভিডিও আমার 2-3 দিনের মধ্যে আপনারা চ্যানেলে দেখতে পাবেন, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পাউডার কীভাবে বানানো হয়, কি কি পাউডার, মানে পাউডারে কি ভেজাল দেওয়া হয়, কি হয় না, কি কিসের জন্য পাউডারে লঙ্কার দাম কম হয়, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এর পরে ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো। এবং কোথায় সব থেকে সস্তায় লঙ্কার পাউডার বা লঙ্কা পাওয়া যায়, এইটা সেই ফ্যাক্টরিরই ভিডিও। জাস্ট সামনের স্টকটা আমি আপনাদেরকে দেখালাম, ভিতরের কাজ আরও আমি দেখাবো। এবং আরও যদি কেউ বসে ব্যবসা করতে চান বা মহিলা স্বনির্ভর হতে চান, তাদের জন্য কিন্তু মাছ ব্যবসা খুব ভালো ব্যবসা। যদিও আমি এটা রিসার্চ করিনি, তারপরেও আমি বলছি, কারণ এটা তো আমাদের বাঙালিদের খুবই নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এই ব্যবসাটা মানে খুব একটা খারাপ হবে না। আর আরও একটু যদি ইনভেস্ট বেশি লাগাতে চাইছেন, তার জন্য ডাল কলাইয়ের ব্যবসা, এতে কিন্তু একটা জিনিস মজা আছে, এতে আপ ডাউন কম হয়, এতে লাভ কিন্তু 2 টাকা 5 টাকার মধ্যে থাকে। কারণ আমি নিজেও ডাল কলায় টুকটাক করে কাজ করছি, লাভ 2 টাকা 1 টাকা, কিন্তু সেল প্রচুর প্রচুর পরিমাণে সেল হয়। আমি পাইকারি কথা বলছি, রিটেলে 10 টাকা 15 টাকা 20 টাকা অবধি ডালে লাভ করে। আগে আমি জানতাম না, যেহেতু আমি ব্যবসায় ঢুকেছি বলে জানছি। মার্কেটে যে যে ডাল এইসব খাচ্ছেন, মোটামুটি দোকানদার 20 টাকা অবধি কিলোতে লাভ করে নেয়। এবং যারা ব্যবসা করছে হোলসেলে তারা 2 টাকা 5 টাকার মধ্যেই থাকে, এটা তো 100%। এবং যারা বড় লেভেলে করছে তারা বস্তায় 5 টাকা 10 টাকা করে। এই ব্যবসাতে কিন্তু ঝুঁকি কম, একদম ঝুঁকি কম, এবং ব্যবসাটা খুবই ভালো। আর এই মার্কেটটাও সম্বন্ধেও আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, ভালো একটা কমেন্ট করে রাখুন, যাতে করে আমাদের এরকম মোটিভেশন ভিডিও আপনাদেরকে বানিয়ে দিতে ভালো লাগে। আর বন্ধুরা, যারা আরও একটু বেশি ইনভেস্টমেন্টের মধ্যে করতে চাইছেন, তাদের জন্য একটা ভালো ব্যবসা হচ্ছে মশলার ব্যবসা। সেটা চাইলেও আপনারা করতে পারেন, সেটা আরও একটু ইনভেস্ট বেশি, কিন্তু প্রফিটের অঙ্কটাও এর থেকে বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন।